আবদুল আব্বাল আপনি লিখেছেন বিভিন্ন কোটার কারণে মেধাবীদের চাকরি পেতে সমস্যা হয় কোটা থাকা আসলে দৃষ্টিকোণ থেকে নেয় সঙ্গত কিনা আহ দেখুন কোনো পিছিয়ে পড়ে থাকা জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ের যদি কোটা থাকে অথবা দেশ দেশের মানুষের প্রতি জাতির প্রতি জাতীয় ক্ষেত্রে কোনো অবদান কেউ রেখেছে এরকম কারোর অবদানের স্বীকৃতি স্বরূপ তাদেরকে যদি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় রাষ্ট্র বা সরকার দেয় সেটা যৌক্তিক কারণে দিলে এবং সেটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য ছাড়া আপনার বাস্তবতার ভিত্তিতে যদি দেওয়া হয় তো সেটা দৃষ্টিকোণ থেকে না হওয়ার কোনো কারণ নেই বাট সেটা যদি অযৌক্তিক কারণে দেওয়া হয় অথবা অযৌক্তিক রেশিওতে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই অনার্য হবে এবং জলমে পর্যবেশিত হবে বিশেষ করে যে সমস্ত জায়গায় আসলে মেধার ক্ষেত্রে ছাড় দেওয়া উচিত নয় যেখানে আসলে মেধায় সবকিছুর উপরে প্রায়োরিটি পাওয়া উচিত নাহলে জাতি ক্ষতিগ্রস্ত হবে মানুষ ক্ষতিগ্রস্ত হবে বিভিন্নভাবে আমাদের স্বার্থক্ষণ্ণ্ণ হবে জাতির সেরকম জায়গাতে বিশেষ করে আহ এ ধরনের ফেসিলিটিস যদি থাকে কোটার ফেসিলিটিস বা কোটার সুযোগ তাহলে সেক্ষেত্রে এখান থেকে জাতি ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো ব্যাপার হলে সেটি তো অবশ্যই অন্যায় হবে এগুলো আসলে পরিস্থিতি এবং ডিমান্ড প্রয়োজন এবং আপনার আমাদের সাধ্য এসব সব কিছুকে সমন্বয় করে এগুলো করতে হবে এগুলোর ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য ভোটের রাজনীতিকে মাথায় রেখে করলে অথবা অন্য কোনো কারণে করলে অথবা যে কোনো কারণে হোক না কেন তাতে জাতীয়ভাবে আমরা ক্ষতিগ্রস্ত হলে সেরকম সিদ্ধান্ত যদি নেওয়া হয় সেটা অবশ্যই ভুল হবে এবং অন্যায় হবে অনেক সময় দেখা যায় যে আমরা এই জাতীয় কোটার কারণে নানামুখী বিপত্তির মুখে পড়ি মেয়েদের জন্য যে কোটার ব্যবস্থা রাখা হয়েছে এবং বিভিন্ন সেক্টরে তাদের জন্য বিশেষ বিশেষ কোটা বিশেষ করে নার্সিং এর কাজে মেয়েদের কোটা অনেক বেশি ছেলেদের তুলনায় এরকম আর অনেক জায়গা আছে তো এই যে কোটা এই কোটাগুলো বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যা তৈরি করে হলো ছেলেরা যুবক ছেলেরা তারা বেকার হার তাদের মধ্যে বাড়তে থাকে মেয়েদের তাদের স্বকীয়তা বজায় রেখে মেয়েরা মেয়েদের অঙ্গনে কাজ করবে ইসলাম সেটাকে নিষেধ করে না একজন মুসলমান হিসাবে আমরা কেউ সেটাকে ডিনয় করি না একজন মেয়ে নারীদের যে সমস্ত সার্ভিসের ব্যাপার থাকবে সেগুলো একজন মেয়ে দিবেন সেটাই কাঙ্ক্ষিত অতএব তিনি সেই জায়গাতে কাজ করবেন করতে পারেন কিন্তু তাকে ছেলে মেয়ে ছেলেদের সাথে যদি মিশিয়ে ফেলা হয় বা যেখানে ছেলেরা কাজ করতে পারে সেখানে ছেলেদের তুলনায় তাদেরকে যদি প্রায়োরিটি দেওয়া হয় তাহলে সেটা কি হবে তার ফলশ্রুতিতে যা হওয়ার তা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একজন মেয়ে তিনি যদি স্বাবলম্বী হন আর্থিকভাবে শক্তিশালী হন তিনি দুর্বল ছিলেন এক সময় এরপর আস্তে আস্তে তিনি শক্তিশালী হয়েছেন বাস্তবতা হলো যে এরকম পরিস্থিতি তৈরি হলে তখন এই মেয়ের সংসার খুব বেশি একটা টেকে না বা দাম্পত্য কলহ তার দিন দিন বাড়তে থাকে এর বিপরীতে একজন ছেলে যদি চাকরি না থাকে তার বেকার থাকেন এরপর চাকরি পান কিংবা অর্থনৈতিকভাবে তিনি স্বাবলম্বিতা অর্জন করেন তার অর্থনৈতিক ভিত্তি যদি মজবুত থাকে তখন তার দাম্পত্য সম্পর্ক আরো ভালো হয় এই বাস্তবতাকে বোধহয় আমরা কেউ অস্বীকার করতে পারবো না এটাকে নিয়ে আমরা যে যত কথাই বলি কিন্তু এই চিত্রটাকে অস্বীকার করবার কোনো সুযোগ নেই তো কোঠার ক্ষেত্রে বিশেষ করে এই জাতীয় বৈষম্য বা এই জাতীয় অনাচার বা জাতীয় সমস্যা বা সংকট যদি সৃষ্টি করে সেটা অবশ্যই অযৌক্তিক হবে অন্যায্য হবে এর জন্য এটা ভ্যারি করবে যে পরিস্থিতিটা কি কোন কতটুকু রাখা হলো অনেক বেশি রাখা হলো কিনা তাতে আমাদের মেধাবীদেরকে কাজে কর্মে লাগতে নিরুৎসাহিত করা হয় কিনা তাদের ছেড়ে বিদেশে চলে যায় কিনা মেধাহীন লোকরা চলে এসে আমাদের জাতীয় করে সেক্টর গুরুত্বপূর্ণ সেগুলোকে মাথায় রাখা দরকার পশ্চিমারা বিভিন্ন লোন সুযোগ সুবিধা দিতে গিয়ে আমাদের দেশে যারা যখন ক্ষমতা থাকে সরকারকে চাপ দিয়ে সমস্ত কোটাগুলো বিভিন্ন কোটা তারা তাদের মতো করে আদায় করে নেয় নারী ক্ষমতায় ক্ষমতায়ন এস ডিসি গোল নানা রকমের মুখরোচক স্লোগান দিয়ে তারা এই জাতীয় বিষয়গুলো সাধারণত বেড়ে থাকে এবং এই সুযোগ সুবিধাগুলো তার আদায় করে নিয়ে থাকে তো এই বিষয়গুলোতে আমাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত এবং আমাদের মেরুদণ্ড শক্ত থাকা উচিত যে বিদেশিদের চাপে আমরা সবকিছু করে ফেলবো আমাদের সংস্কৃতি আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি এদেশের মানুষের যে কালচার তার সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শুধুমাত্র বিদেশিদের চাপে আমরা একটা পর একটা কোটার খড়গ যদি আমরা দিতে থাকি তাহলে সেটা আহ অনেক ক্ষেত্রে আমাদের অচল অবস্থা তৈরি করবে এবং অনেক ক্ষেত্রে আমাদেরকে সংকটের দিকে নিয়ে যাবে বিশেষ করে মেধাবীরা নানা কারণে এমনিতে দেশে থাকছে না তরুণরা চলে যাচ্ছে দেশের বাইরে এরা যদিভাবে চলতে থাকে তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই সেটা আমাদের কারোর জন্য ভালো কিছু বই আনবে না অতএব আহ মৌলিকভাবে আমি শরিয়া দৃষ্টিকোণ যদি বলি একজন পরিবারের কর্তা যেরকম তার পরিবারের সদস্যদের মধ্যে কোনো একজন পিছিয়ে আছেন তাকে এগিয়ে নেওয়ার জন্য বিশেষ কোনো সুবিধা এটা যেরকম না রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র করছেন তারা ক্ষেত্রে ব্যবস্থা রাখলে সেটা নয় বিশেষ করে যখন কেউ প্রতি কোনো অবদান রেখেছেন তাদেরকে স্বীকৃতি স্বরূপ কোনো কোটা দেওয়া হলো কোনো সুবিধা দেওয়া হলো এই সুবিধাগুলো দেওয়া অনিজ্জ্য নয় কিন্তু এটার রেশিওটা যেন যৌক্তিক হয় অযৌক্তিক না হয় বিশেষ করে যে সমস্ত জায়গায় মেধার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া উচিত না সে সমস্ত ক্ষেত্রে আপনার কোটা যথাসম্ভব না রাখা বিষয়গুলো আসলে অবস্থা এবং পরিস্থিতির উপরে ভিত্তি করে এগুলোর বিধান সরিয়ার দৃষ্টিকোণ থেকে আসবে এখানে অসৎ উদ্দেশ্য যদি কাজ করে রাজনৈতিক আহ টার্গেট লক্ষ্য যদি কাজ করে জাতির ক্ষতি হোক আর লাভ হোক তাহলে সেক্ষেত্রে সেটা যে অন্যায় সেটা যে গুনাহের কাজ হবে সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই